ঢাকা সফরের প্রথম দিন ব্যস্ত সময় পার করলেন ভুটানের প্রধানমন্ত্রী শেরিং তোবগে। শনিবার রাতে হোটেল ইন্টারকন্টিনেন্টালে তার সম্মানে নৈশভোজে অংশ নেন উপদেষ্টা পরিষদের সদস্য, বিভিন্ন দলের প্রতিনিধি ও বিশিষ্টজনেরা। উপস্থিত ছিলেন তিন বাহিনীর প্রধানও। নৈশভোজের আগে সংক্ষিপ্ত আলাপচারিতায় অংশ নেন প্রধান উপদেষ্টা ও ভুটানের প্রধানমন্ত্রী। জুলাই অভ্যুত্থানের পর নতুন বাংলাদেশ বিনির্মাণে প্রতিবেশী সব দেশের সহযোগিতা চান ডক্টর মোহাম্মদ ইউনূস। গুরুত্ব দেন আঞ্চলিক অর্থনৈতিক শক্তি বৃদ্ধিতে।
Bangladesh remains committed to working closely with regional partners like Bhutan to share knowledge and advance inclusive, people-centric and development for all. Bhutan continues to advance its remarkable achievement as the world's first carbon negative nation in the world.
Substantive successful discussions and signed two MOUs earlier.
Tshering Tobgay বলেন, স্বাস্থ্য ও ইন্টারনেট সেবা খাতে পরস্পরকে সহযোগিতার মাধ্যমে নতুন অধ্যায় তৈরি করতে পারে বাংলাদেশ ও ভুটান।
This will further strengthen Signed two MOUs earlier today. This will further strengthen our partnership. The MOU on connectivity will support Bhutan's long-sought third internet gateway, an achievement many years in the making.
বিকেলে তেজগাঁওয়ে উপদেষ্টার কার্যালয়ে পৌঁছালে ভুটানের প্রধানমন্ত্রীকে স্বাগত জানান ডক্টর ইউনূস। একান্ত আলাপের পর দুই নেতা অংশ নেন দ্বিপক্ষীয় বৈঠকে। প্রধান উপদেষ্টা বলেন, ভুটানের সঙ্গে বাণিজ্য বাড়াতে আগ্রহী বাংলাদেশ, তাই দেশটির পণ্য পরিবহনে অগ্রাধিকার দেয়া হচ্ছে। আর শেরিং তোবগে জানান, বাংলাদেশের সঙ্গে প্রথম দেশ হিসেবে মুক্ত বাণিজ্য চুক্তি করতে আগ্রহী ভুটান। পরে বাংলাদেশ ভুটানের মধ্যে স্বাস্থ্যসেবা ও ইন্টারনেট সংযোগ বিষয়ক দুটি সমঝোতা স্মারক সই হয়। এর আগে পররাষ্ট্র ও বাণিজ্য উপদেষ্টার সঙ্গে বৈঠক করেন ভুটানের প্রধানমন্ত্রী। এ সময় ব্যবসা বাণিজ্য, বিনিয়োগ ও পানি ব্যবস্থাপনা সহ দ্বিপাক্ষিক নানা বিষয়ে আলোচনা করেন তারা। প্রধান উপদেষ্টার আমন্ত্রণে শনিবার সকালে দুই দিনের সফরে ঢাকা পৌঁছান ভুটানের প্রধানমন্ত্রী। বিমানবন্দরে তাকে স্বাগত জানান ডক্টর ইউনূস। দেয়া হয় লাল গালিচা সংবর্ধনা ও গার্ড অব অনার। পরে জাতীয় স্মৃতিসৌধে গিয়ে মুক্তিযুদ্ধের বীর শহীদদের সম্মান জানান শেরিং তোবগে। সফরের দ্বিতীয় দিন নারায়ণগঞ্জ বন্দর পরিদর্শন, কয়েকটি দলের সঙ্গে মতবিনিময় ও রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের সঙ্গে সাক্ষাতের কথা রয়েছে ভুটানের প্রধানমন্ত্রীর। শফিক মুন্সি, সময় সংবাদ, ঢাকা।